জামিল সাহেব একটি বয়ানের মঞ্চে কথাগুলো বলেছিলেন, তার থেকে কথাগুলো সংগৃহীত করে রেখেছি আমি। কথাগুলো প্রতিটা মানুষের জন্য খুবই জরুরি, যার কারণে আপনাদের কাছে খাস মজলিস এটা বলেছিলেন, যার কারণে আজকে আপনাদের সম্মুখে এটা বলতেছি। চার জায়গাতে চারটা জিনিসের হেফাজত করা খুবই জরুরি। চার জায়গাতে চারটা জিনিসের হেফাজত করা খুবই জরুরি। কোন সেই চার জায়গার, কি সেই চারটা জিনিসের হেফাজত? এক নাম্বার হলো মজলিসে জবানের হেফাজত। কোন মজলিসে আপনি চলে গেছেন, মজলিসে যাওয়ার পরে সর্বপ্রথম যে জিনিসটার হেফাজত করা দরকার সেটা হলো জবানের হেফাজত। আজকাল তো আমাদের জবানের হেফাজত নাই, যখন ইচ্ছা, যে কোনো ইচ্ছা, যা ইচ্ছা কথা বলতেছি। মজলিসে গেলে জবানের হেফাজত করা দরকার। জবানের হেফাজত যদি আপনার হয় তাহলে দেখবেন আপনি মজলিসে গেলেও সফল হতে পারবেন। জবান দিয়ে যা ইচ্ছা তা বলতে পারবেন না, জবান দিয়ে যা ইচ্ছা আপনি বলিয়েন না। দ্বিতীয় নাম্বার হলো বাজারে গেছেন, বাজারে গেলে আপনার চোখের হেফাজত করেন। বাজারে বেগানা নারীর দিকে তাকায়েন না, বাজারে পর নারীর দিকে তাকায়েন না, বাজারে এদিক সেদিক আপনি বেশি বেশি তাকায়েন না, বাজারে চোখের হেফাজত। তিন নাম্বার হলো দস্তরখানায় পেটের হেফাজত। দস্তরখানায় খেতে বসছেন, খাবার মজা লাগতেছে আর আপনি খাবার পেট ভর্তি করে খায় ফেললেন, এমনটা করা যাবে না। দস্তরখানায় পেটের হেফাজত করতে হবে। দস্তরখানায় যদি পেটের হেফাজত করেন তাহলে দেখবেন আপনার আমলেও মজা পাবেন। এই জন্য বড়রা বলেন যে খানা খাওয়ার সময় তিন ভাগের এক ভাগ খানা খাওয়া। চার নাম্বার হলো নামাজের দেমাগের হেফাজত। নামাজ পড়তে গেছেন, সব সময় এদিক সেদিক মন চলে যায়, আমাদের এমনটা হয় বারবার। নামাজ পড়তে গেলে এদিক সেদিক আমাদের মনোযোগ দেওয়া যাবে না। নামাজে গেলে দেমাগটা, ব্রেনটা সতেজ রেখে নামাজ পড়তে হবে। আর মনে করতে হবে এই নামাজটা হয়তো বা আমার জীবনের শেষ নামাজ, এই নামাজটা হয়তো বা আমার জীবনের শেষ নামাজ, এই তেলাওয়াতটা হয়তো বা আমার জীবনের শেষ তেলাওয়াত। আজ বুঝি আল্লাহ তাআলার কাছে দোয়া করাটাও আমার শেষ দোয়া। এজন্য নামাজে গেছেন, আপনার দেমাগের হেফাজত করেন, আপনার ব্রেনের হেফাজত করেন, দেখবেন নামাজটা সঠিক হয়ে গেছে। এজন্যই মৌলানা তারেক জামিল সাহেব রহমাতুল্লাহ, তারেক জামিল সাহেব দামাত বারকাতুহুম, উনি ওনার খাস মজলিসে কথাগুলো বলেছিলেন যে বুজুর্গ, চারটা জিনিসের হেফাজত করো। চার জিনিসের চারটা মজলিসে যদি তুমি চারো জায়গায় যদি চার জিনিসের হেফাজত করতে পারো তাহলে আল্লাহ তোমাকে বড় দামি বানায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য এই চার আমলের হেফাজত করার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। আরো তিনি বলেন চারটা জিনিস যা খুবই সতর্কতার সাথে সর্ব অবস্থায় হেফাজত করা জরুরি। চারটা জিনিস যা খুবই সতর্কতার সাথে হেফাজত করা খুবই জরুরি, হেফাজত করা ফরজ। এক নাম্বার হলো চোখের হেফাজত। এ চোখ দিয়া সর্বপ্রথম গুনাহের বাহন হলো এই চোখ। এই জন্যই আল্লাহ রসুল বলেন, আজ জেনা ও আইনুন নজর, চোখের জেনা হলো নজর দেওয়া। কোনো পর নারী হেঁটে যাইতেছে, আপনি যদি পর নারীর দিকে তাকান তো আপনার চোখের জেনা হয়ে যাবে। আল্লাহ রসুল হাদিস শরীফের ভিতরে বলেন, কোন বান্দা যদি কোনো পর নারীর দিকে না তাকিয়ে জমিনের দিকে তাকিয়ে চলতে পারে, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে আল্লাহর ওলি হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, অনেক দামি একটা কথা। এই জন্য চোখের হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো জবানের হেফাজত। জবানের হেফাজত বড় দামি একটা জিনিস। আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি তিনটা জিনিসের চারটা জিনিসের জিম্মাদারি আমাকে দিতে পারে, মান তাযাম্মানা বাইনা শাফাতাইন ওয়া বাইনার রিজলাইন আযমান লাহুল জান্নাহ। কোন মানুষ যদি দুইটা জিনিসের জিম্মাদারি আমি নবীকে দিতে পারে, আমি আল্লাহ তা আমি আল্লাহর রসুল তাকে জান্নাতের জিম্মাদারি দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দুইটা জিনিস কি? মান তাযাম্মানা বাইনা শাফাতাইন, দুই ঠোঁটের মধ্যবর্তী জায়গা, অর্থাৎ জিহ্বার হেফাজত, জবানের হেফাজত। জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না, জবান দিয়া পরনিন্দা করা যাবে না, জবান দিয়া কারো গীবত করা যাবে না, জবান দিয়ে ফাহিশা অশ্লীল কথা বলা যাবে না, জবান দিয়া মানুষের গীবত করলেন তো আপনি শুকুরের গোশত খাওয়া যেমন খারাপ, জবান দিয়া মানুষের গীবত করাটা তার চাইতেও নিকৃষ্ট। এজন্য আল্লাহ রসুল বলেন জবান দিয়া জবানের হেফাজত করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো যৌন অঙ্গের হেফাজত। যৌন অঙ্গের হেফাজত করতে হবে। যৌন অঙ্গের হেফাজত কেমন? নিজের স্ত্রী ব্যতীত অন্য নারীদের ক্ষেত্রে এই যৌন অঙ্গ ব্যবহার করা যাবে না। আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি যৌন অঙ্গের হেফাজত করতে পারে, মান তাযাম্মানা বাইনা শাফাতাইন ওয়া বাইনা রিজলাইন, দুই পায়ের মধ্যবর্তী জায়গা অর্থাৎ যৌন অঙ্গের হেফাজত করতে পারে, আজমাল্লাহুল জান্নাহ, আমি আল্লাহ রসুল তাকে জান্নাতের জিম্মাদারি দিয়ে দিব। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে বলেন কানের হেফাজত। কান দ্বারা খারাপ কথা শোনা যাবে না, কান দ্বারা গীবত শোনা যাবে না, কান দ্বারা ফাহিশা অশ্লীল গান শোনা যাবে না, ডিজে গানের সাউন্ড শোনা যাবে না। বর্তমান যুবক, তুমি কান দিয়ে তো আজকে হেডফোন লাগায়া লাগায়া পরিমণির মতো নায়িকাদের ড্যান্স দেখো। পরিমণিরা তো জন্মদিনেও ড্যান্স দিয়ে দিয়ে এই নর্তকী নষ্টা পরিমণিরা তো আজকে আমাদের যুবকদেরকে ধ্বংস করতেছে।
তুমি যুবক, তুমি আজকে কান দিয়ে তাদের গানগুলো শোনো, আজকে চোখ দিয়ে তাদের ছবিগুলো দেখো, আজকে জবান দিয়ে তাদের কথাগুলো বলো। হে যুবক, তুমি কি একটাবার চিন্তা করেছো এই পরিমণিগুলো যখন জাহান্নামের দিকে যাবে তোমাদেরকেও জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে? কারণ তুমি আজকে তাদের সাথে, এই পপ স্টারদের সাথে, এই নায়ক নায়িকাদের সাথে তুমি সামঞ্জস্য রাখো। অথচ আল্লাহর রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যেই জাতি যেই জাতিকে সাদৃশ্য মানবে, যেই জাতি যেই জাতির সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ রসুল বলেছেন সেই জাতি কিয়ামতের ময়দানে তাদের সাথে জাহান্নামে যাবে। আজকে দেখলেন না গত কয়েকদিন পূর্বে জন্মদিন অনুষ্ঠান করছে পরিমণি, হায় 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 হায়। অথচ এই সমস্ত নর্তকীদেরকে জেলে ভরার পরেও আজকে জেল থেকে তাদেরকে ছাড়ানো হয়, আর লক্ষ লক্ষ কোরআনে হাফেজদের ওস্তাদগুলো, কোটি কোটি আলেমদের ওস্তাদগুলো আজকে জেলখানায় বন্দি থাকে। বড় আফসোসের বিষয়, বড় দুঃখের বিষয়, এই দুঃখ রাখার মতো আমাদের জায়গা নাই। আজকে পরিমণিরা জেল থেকে ছাড়া পায়, ছবি করার জন্য ছাড়া পায়, অথচ এসে নষ্টা নসলিমা নাসরিন যেমন খারাপ, এই পরিমণির তেলাপান্ডাগুলো আরো বেশি খারাপ। দেখছেন না ভিডিওগুলো, দেখছেন না কত খারাপ? জন্মদিন করতেছে, উইশ করতেছে, আবার লুঙ্গি পেঁচায়া নাউজুবিল্লাহ হিনজালে, এগুলো বলতেও তো ইতস্ত লাগে। আজকে কতটা যুবকদেরকে খারাপের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এজন্য যুবকদেরকে বলি, যুবক, চার জায়গায় চারটি জিনিসের হেফাজত করো। এই হেফাজত করা খুবই জরুরি, ফরজ। চোখের হেফাজত, কানের হেফাজত, জবানের হেফাজত। চতুর্থ নাম্বার হলো দ্বীনের হেফাজত। দিল সবসময় পরিষ্কার রাখতে হবে, শরীরকে সবসময় নাপাকি থেকে, শিরিক থেকে, কবিরা গুনাহ থেকে অন্তরটাকে সাফ রাখো। আল্লাহ তাআলা তোমার মর্যাদা বাড়ায় দিবে। তিনি বলেন, আরো কথা বলেন, হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, দৈনিক চারটি কাজ আমাদের জন্য করা খুবই আবশ্যক। দৈনিক চারটা কাজ করা প্রতিটা মুসলমানের জন্য খুবই জরুরি। চারটা কাজ কি? প্রতিটা মুসলমানের জন্য প্রতিদিন দৈনিক তেলাওয়াত করা জরুরি। প্রতিদিন কমপক্ষে অল্প করে হলেও তেলাওয়াত করেন। আল্লাহর কোরআনের তেলাওয়াত আত্মার খোরাক, আল্লাহর কোরআনের তেলাওয়াত মানুষের আত্মার খোরাক। এই তেলাওয়াত যদি কোনো বান্দা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার অন্তরে প্রবেশ করে। দ্বিতীয় নাম্বার হলো প্রতিদিন দাওয়াতের মেহনত। অল্প করে হলেও আপনি পারতেছেন না বেশি মানুষকে দাওয়াত দিতে, বাজারে যাইতেছেন, দুইটা লোককে নামাজের দাওয়াত দেন। ওই দুইটা মানুষ যদি নামাজের দাওয়াতে আহ্বান হয়ে যদি আপনার মসজিদে এসে নামাজ পড়ে, ওই বান্দার নামাজটা যদি কবুল নাও হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা কবুলিয়াতের নামাজের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তৃতীয় নাম্বার হলো দৈনিক লম্বা সময় প্রাণ ভরে ভরে আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
যেই চার কাজ অবশ্যই করার জরুরি, তার ভিতরে তৃতীয় নাম্বার হলো প্রাণ ভরে ভরে আল্লাহর কাছে দোয়া করা। ও মুসলমান ভাইয়েরা, আজকে আমাদের এই করুণ পরিস্থিতির পিছনে আমরা তো দোয়াই করি না, এটার জন্য আমরা দায়ী। আমরা আল্লাহর কাছে কয় ঘন্টা দোয়া করেছি, কয় ঘন্টা আল্লাহর কাছে কান্না করেছি, কয় ঘন্টা আল্লাহ তাআলার কাছে আমরা রোনাজারি করেছি, কয় ঘন্টা নিজেদের সমস্যার কথা কতটুকু আমরা আল্লাহর কাছে বলেছি। অসুখ হলেই তো দৌড় বাড়ি আমরা ডাক্তারের কাছে, আমরা কোনো সমস্যায় পড়লেই তো আমরা যদি মামলা মোকদ্দমায় পড়ি আমরা আগে উকিলদের কাছে দৌড় দেই। অথচ আল্লাহ বলে, বান্দা তুমি উকিলের কাছে যাও, বান্দা তুমি ডাক্তারের কাছে যাও, একটাবার ডাক্তারের ডাক্তারের কাছে একটাবার একটুবার একটাবার তুমি রোনাজারি করে ডাক দাও না, আল্লাহ তাআলা বিনা ওষুধে তোমার রোগকে ভালো করে দিতে পারে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য দৈনিক লম্বা সময় আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়ার ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত আছি। সুবহানাল্লাহি বিহামদিহি। চার নাম্বার, শেষ রাতে তাহাজ্জুদ, শেষ রাতে তাহাজ্জুদের ইহতিমাম করা। এই চারোটা কাজ তাহাজ্জুদের নামাজে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, দোয়া করা। যখন সমস্ত মানুষগুলো ঘুমের ভিতরে চলে গেছে, আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে বলছেন, আফশুস সালাম ওয়া আতঈমুত তুআম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু বিন নিয়াম ফালতাদখুলুল জান্নাতা বিসালাম। কোন মানুষ যদি এই তিনটা কাজ করতে পারে, আফশুস সালাম, সহিশুদ্ধভাবে সালামের প্রচার ও প্রসার করতে পারে, ওয়া আতঈমুত তুআম, গরিব মানুষদেরকে অনাহারীদের মুখে যদি খাবার তুলে দিতে পারে, ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, আর রাতের গভীরে সমস্ত মানুষ যখন ঘুমায় যায়, যায় নামাজে দাঁড়ায় দাঁড়ায় যখন মানুষ আল্লাহ তাআলার কাছে কান্না করবে, আল্লাহ রাসূল বলেছেন ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমের ঘরে চলে গেছে, আপনি ঘুমান নাই, আপনি শেষ রাত্রিতে উঠে তাহাজ্জুদের নামাজের জন্য ওযু বানায়া যায় নামাজটা বিছায়া আপনি আল্লাহর দরবারে আপনি দাঁড়িয়ে গেছেন, আপনার দুই রাকাত নামাজটা আল্লাহ তাআলার কাছে কোটি কোটি নফল ইবাদতের সমান সওয়াব হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা যদি এই আমলটা করতে পারে, ফালতাদখুলুল জান্নাত বিসালাম, ওই বান্দা আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য এই চারটা কাজ করার চেষ্টা করবেন। আরেকটা হলো, চারটা কাজের ইহতেমাম ছাড়া কোনোদিন কোনো ব্যক্তি আল্লাহর বুজুর্গ হতে পারে না, আল্লাহর ওলি হতে পারে না। কোন বুজুর্গ এই চার কাজ ছাড়া আল্লাহর ওলি হতে পারে নাই, আপনি দেখাইতে পারবেন না। চারটা বড় দামি কাজ, এই চারও কাজের ইহতেমাম করা ছাড়া আজও পর্যন্ত পৃথিবীতে কোনো আল্লাহ ওয়ালারা আল্লাহর ওলি হতে পারে নাই, কোনো আল্লাহর বুজুর্গ আল্লাহর ওলি হতে পারে নাই চার কাজের ইহতেমাম করা ছাড়া। বড় দামি কথা, বড় দামি কাজ। এজন্য আমাদেরও উচিত এই চারটা কাজের ইহতেমাম করা। চারটা কাজ কি? এক নাম্বার হলো তাকবীরে উলার ইহতেমাম করা।
আজকাল নামাজ জামাতে দাঁড়িয়ে যায়, ইমাম সাহেব তাকবীরে উলা বলতেছেন আল্লাহু আকবার, প্রথম তাকবীর যেটা দেয় এটাকে বলা হয় তাকবীরে উলা। আমরা মুসল্লিরা এসে পিছনে গল্প গুজব শুরু করে দেই, এই এখানে আসো, ওখানে আসো, এই সামনে আসো, পিছনে যাও, এগুলো কথা না বলা। এই জন্য তাকবীরে উলার ইহতেমাম করতে পারলে, হাদিস শরীফের ভিতরে দেখেছি কোনো বান্দা যদি চল্লিশ দিন তাকবীরে উলার ইহতেমাম করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে মুনাফিকের খাতার থেকে নাম কেটে আল্লাহর ওলির খাতায় উঠায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য এই চারটা কাজের ইহতেমাম করা ছাড়া কোনোদিন আল্লাহর বুজুর্গ হতে পারবেন না। চার কাজের ইহতেমাম করবেন। এক নাম্বার হলো তাকবীরে উলা, দ্বিতীয় নাম্বার হলো মিসওয়াক, মিসওয়াকের ইহতেমাম করেন। আপনি ওযু বানাইতেছেন, ওযু বানানোর সময় পকেটে মিসওয়াক রেখে দেন, আপনি ওযু বানানোর সময় মিসওয়াক করেন। আপনার মুখের জড়তা, আপনার মুখের দুর্গন্ধ, আপনি মিসওয়াক করেন। আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে বলেছেন, আস-সিওয়াকু মিতহারাতুল লি রাব্বি ওয়া মারদাতু মিতহারাতুল লি ফামি ওয়া মারদাতু লি রাব্বি। মিসওয়াক হলো মুখের পবিত্রতা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের বড় একটা মাধ্যম। সুবহানাল্লাহ। মিসওয়াক একটা আমাদের সমাজে অবহেলিত সুন্নাহ, অথচ দেখেন সাহাবায়ে কেরামদের জীবনী খুলে দেখেন, মিসওয়াকের বদৌলতেই অনেক সাহাবায়ে কেরাম মিসওয়াকের সুন্নাত পালন করার বিনিময়ে অনেক সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে জয়লাভ করেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। আজকে আমাদের এই মিসওয়াকের সুন্নাত নাই। এজন্য মিসওয়াকের ইহতিমাম করা ছাড়া কোন আল্লাহ ওলি কোনোদিন আল্লাহর ওলি হতে পারে নাই, কোন বুজুর্গ কোনোদিন আল্লাহ ওয়ালা হতে পারে নাই। এজন্য দ্বিতীয় নাম্বারের কথা বললাম। এক নাম্বার তাকবীরে উলার ইহতিমাম করা, দুই নাম্বার হলো মিসওয়াকের ইহতিমাম করা, তৃতীয় নাম্বার হলো নফলিয়াতের ইহতিমাম করা। নফল নামাজ বেশি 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 করে পড়া। এ ভাই, আমরা তো আজকে ফরজই পড়তে চাই না, আমাদের তো আজকে এটা রোগে পরিণত হয়ে গেছে, ফরজই পড়তে চাই না, সুন্নতই পড়তে চাই না, ইহতিমাম তো নফলের করবো, এটা তো অনেক দূরের কথা। অথচ দেখেন কোন বুজুর্গ, কোন আল্লাহর ওলি নফল নামাজ ছাড়া কোনোদিন আল্লাহর ওলি হতে পেরেছে? হতে পারে নাই। এই জন্য আমরাও ইনশাআল্লাহ নফলের ইহতিমাম করব। এই জন্যই মাওলানা তারেক জামিল সাহেব রহমতুল্লাহ, তারেক জামিল সাহেব বলেন দামাত বারকাতুহুল আলিয়া, উনি বলেন কোনো মানুষ যদি এই চারটা কাজের ইহতিমাম না করতে পারে সে কখনো আল্লাহর বুজুর্গ ওলি হতে পারবে না। এক নম্বর তাকবীরে উলা, দ্বিতীয় নম্বর মিসওয়াকের সুন্নাত, তৃতীয় নম্বর নফলিয়াতের ইহতিমাম, চার নম্বর হলো সকাল বিকাল তিন তাসবিহ আদায় করা। ছোট্ট একটা আমল, অথচ এটা গুরুত্বপূর্ণ। তাসবিহে ফাতিমি বলা হয় যেটাকে, অনেক গুরুত্বপূর্ণ একটা আমল। আল্লাহ রসুল হযরতে ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আব্বাজান, আমার বাড়িতে অনেকগুলো কাজ আমি করতে পারি না, আপনার তো অনেকগুলো খাদেমা আছে, অনেকগুলো দাসী আছে, আমার একটা খাদেমা যদি আপনি দিতেন তাহলে আমার কাজগুলো তিনি করে দিতে পারতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ও মা ফাতেমা, আমি তোমাকে আজকে থেকে তিনটা জিনিসের আমল দিব, ছোট্ট একটা আমল, এটা যদি তুমি করতে পারো তোমার কোনো কাজের জন্য কোনোদিন দাসীর প্রয়োজন হবে না। আল্লাহ তাআলা প্রতিটা কাজ তোমাকে আসান করে দিবে, বরকতের সাথে তুমি সহজে এই কাজগুলো করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কাজটা কি? ছোট্ট একটা আমল আল্লাহ রসুল দিয়েছিলেন, সেটা হলো তিন তাসবিহের আমল। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। ছোট্ট একটা আমল, মাত্র দুই মিনিট সময় লাগে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, চৌত্রিশ বার। এই মোট একশো বার আপনি পড়বেন, আপনি দুই থেকে তিনটা মিনিট সময় লাগবে। অথচ আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাআলা সারা দিনের কাজগুলোকে আসান করে দিবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই জন্য এই তিন তাসবির আমল করা, এটারও ইহতেমাম করা। চারোটার আমল যদি ইহতেমাম যদি করতে পারে, আল্লাহ তাআলা তাকে আল্লাহর ওলি বানায় দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আরেকটা হলো চারটার জজবা যদি কোনো মানুষ কুরবানি না করতে পারে, চার জিনিসের জজবা কুরবানি না করতে পারলে দ্বীনের হাকিকত, দ্বীনের সহিহ বুঝ কোনো মানুষের অন্তর প্রবেশ করবে না, দ্বীনের হাকিকত বুঝে আসবে না। চার জিনিসের কুরবানি করতে হবে আমাদের, চারটা জজবার কুরবানি করতে হবে। এক নাম্বার হলো আরামের জজবা। আজকাল তো আমাদের আরাম আয়েশ বেশি, খালি আরামের জিন্দেগি, আরামের জিন্দেগি, আলেম ওলামাদের আরামের জিন্দেগি, গণমানুষের আরামের জিন্দেগি, এমপি মন্ত্রীদের আরামের জিন্দেগি, মাদ্রাসার ছাত্রদের আরামের জিন্দেগি। আরে ভাই, আগের তুলনায় তো ছাত্ররা কত কষ্ট করে মেহনত করেছেন, মাদ্রাসার ভিতরে কত কষ্ট করে তারা পড়াশোনা করেছেন। এখন দেখবেন মাদ্রাসার ভিতরে খানা পিনার কষ্ট নাই, এখন মাদ্রাসার ভিতরেও আর কষ্ট নাই, এসি রুমের ভিতরে পড়াশোনা পড়াশোনা করে, এখন তো ওই কষ্ট নাই। অথচ বলা হয়েছে যে চার জিনিসের এই জজবা যদি আমরা, আরামের জজবা, এটা যদি আমরা ত্যাগ না করতে পারি, দিনের হাকিকত আমরা বুঝতে পারবো না। দেখেন না সাহাবা একরামরা কত কষ্ট করে দিন প্রচার করছে, এখনো কত বুজুর্গ ওলামা একরামরা জেলখানার ভিতরে থেকে থেকে দিনের প্রচার করতেছে। এই জন্য এই চারটা জজবা কুরবানি করতে হবে দিনের হাকিকত বোঝার জন্য। এক নাম্বার হলো আরামের জজবা, দ্বিতীয় নাম্বার হলো মালের জজবা। মালের মহাব্বত, মালের জজবা আমাদের ভিতরে আজকে বেশি ঢুকে গেছে, আমরা কুরবানি করতে পারি না। এজন্য মালের জজবার কুরবানি করবেন। মাল আছে তো আল্লাহর রাস্তায় দান করবেন, দ্বীনের দাওয়াত ও তাবলীগের মেহনতে আপনি দা মামালগুলো ফুরাবেন। বড় বড় ওলামা একরামদের কাছে গিয়ে সোহবত নেওয়ার চেষ্টা করবেন। তারপরে তিন নাম্বার হলো বরত্বের জজবা। ভাই, অহংকারী ভিতরে ঢুকায়েন না। বরত্বের জজবা যদি কোনো মানুষের ভিতরে আসে, অহংকারী যদি কোনো মানুষের ভিতরে আসে, আল্লাহ তাকে কোনোদিন কবুল করে না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, কোনো অহংকারী মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুখতালিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। এই জন্য বলেছেন, যারা অহংকার করে, অহংকারী মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করে না। তুমি তো অহংকার করে কোনোদিন জমিনকে দম্ভ ভরে জমিনের নিচে ঢুকে দিতে পারবা না। এই জন্য বরত্ব করবা না, অহংকার করবা না। চার চার নাম্বার হলো খাহেশাতের জজবা। খাহেশাত, মনে যা চাইতেছে তাই করা, এটা করা যাবে না। এই জজবাকে ত্যাগ করে না স্থিতি। মন চাইতেছে ভালো খানা খাইতে, না, ভালো খানা আপনার সবসময় খাইতে হবে। মন চায় নামাজ না পড়তে, মনের বিরুদ্ধে কোনো কাজ করেন। এই জন্য হাদিস শরীফের ভিতরে আসছে, কোন বান্দা সবচেয়ে বড় বুদ্ধিমান ওই ব্যক্তি, ওই ব্যক্তি সবচেয়ে বড় বুদ্ধিমান যে ব্যক্তি মন চাহি জিন্দেগিতে চলাফেরা করে না, মন চাহি জিন্দেগিতে চলাফেরা করে না। আমরা তো আজকে মনে যা চাই তাই করে থাকি, এগুলো করা যাবে না। বিশেষ করে আর একটা কথা, চারটা কাজ প্রত্যেক ইমানওয়ালার জন্য চারটা কাজ খুবই জরুরি। প্রত্যেক ইমানওয়ালার জন্য চার কাজ খুবই জরুরি। এক নাম্বার হলো ইমানকে শেখা দাওয়াতের দ্বারা। ইমানকে শেখা দাওয়াতের দ্বারা, এই চার কাজ খুবই জরুরি। ইমানকে শিখতে হবে দাওয়াতের দ্বারা। দ্বিতীয় নাম্বার হলো ইমানকে পাকানো কষ্ট মুজাহাদার দ্বারা। আপনি দাওয়াতের মাধ্যমে ইমানকে শিখেন। ভাই, ইমান এত সোজা না। ইমান আপনি ইচ্ছা করলে ঘরের ভিতরে বসে থেকে বসে থেকে আপনি ইমান শিখবেন, এটা আশা করা যাবে না। ইমানকে দাওয়াতের দ্বারা শিখতে হবে। বড় বড় বুজুর্গ ওলামা একরামরা সাহাবীদের থেকে শুরু করে নিয়ে তাবেঈ, তাবে তাবেঈ, আইম্মা মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, বুজুর্গানে দ্বীন, তারা দাওয়াতের মাধ্যমে ইমানকে শিখছেন। দ্বিতীয় নাম্বার হলো ইমানকে পাকানো কষ্ট মুজাহাদার দ্বারা। আপনি ইমান দার দাবি করবেন, অত কষ্ট করবেন না। অথচ সাহাবা একরামরা কষ্ট করেছেন, এমনকি কষ্টে এমন ভাবে উপনীত হয়েছে, তারা আল্লাহর কাছে বলতে বাধ্য হয়েছে, মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহর সাহায্য? কষ্ট করতে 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 কে এক পর্যায়ে আল্লাহকে ডাকা শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা তাদের ডাকে সাড়া দিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ ডাকে সাড়া দিয়েছেন, বান্দা তুমি কষ্ট করেছো, তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য অতি নিকটে দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য প্রত্যেক ঈমানওয়ালার জন্য এই চারটা কাজ জরুরি। এক নম্বর হলো ঈমানকে শেখা দাওয়াতের দ্বারা, দুই নম্বর হলো ঈমানকে পাকানো কষ্ট মুজাহাদার দ্বারা, ঈমানকে বাঁচানো তিন নম্বর ঈমানকে বাঁচানো আখলাকের দ্বারা। ঈমানকে আখলাকের দ্বারা বাঁচাইতে হবে। রাসূলের আখলাক দিয়ে বিধর্মী ইহুদি নাসারাদেরকেও ইসলামের দিকে দীক্ষিত করেছেন। ইসলাম কাউরে জবরদস্তি করে না, ইসলাম কাউকে জবরদস্তি করে দ্বীনের দিকে ডাকে না। কোনো ইহুদি বলতে পারবে না যে ইসলাম জবরদস্তি করে আমাকে ডাইভার্ট করে নিয়ে এসেছে। কোনো ইহুদিকে এটা ইসলাম কোনোদিন সাপোর্ট করে না। এজন্য আল্লাহ রসুল বলেছেন, তোমরা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো না, দ্বীনকে নিয়ে বাড়াবাড়ি করো না। লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া মান ইয়া'মুর ফামান ইয়াকফুর বিত-তাগুত। তোমরা কোনোদিন ইহুদি নাসারাদেরকে ইসলামের দিকে ধাবিত করার জন্য বাড়াবাড়ি করবে না, বরং আখলাকের মাধ্যমে, আখলাকে হামিদার মাধ্যমে তোমরা ইসলামের দিকে তাদেরকে ডাকো। উদউ ইলা সাবিল রাব্বিক বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এজন্য আমরা এগুলো কাজ করার চেষ্টা করব। ঈমানকে বাঁচানো আখলাকের দ্বারা, ঈমানকে সরানো হিজরতের দ্বারা। আর একটা চার নম্বর কাজ হলো ঈমানকে সরানো হিজরতের দ্বারা। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে। ভাই, হিজরত করতে হবে, দ্বীনের জন্য মুজাহাদা করতে হবে। দ্বীনের জন্য সাহাবীরা হিজরত করেছেন, ওলি আউলিয়ারা হিজরত করেছেন। ইয়ামান দেশ থেকে আউলিয়ারা এসেছেন, শাহজালাল এসেছেন, শাহপরান এসেছেন, শাহ মাখদুম এসেছেন, বড় বড় বুজুর্গ ওলামা একরামরা আমাদের দেশে সফর করেছেন, হিজরত করেছেন, যাদের বিনিময়ে আজকে আমরা ইসলাম পেয়েছি, যাদের বিনিময়ে আজকে আমরা ঈমান পেয়েছি। এজন্য ঈমানকে বাঁচানো হিজরতের দ্বারা, সরানো হিজরতের দ্বারা। তিনি আরো বলেন, যখন কোনো মানুষ পরস্পরে বিবাদ তৈরি হবে, কোনো আমলই আল্লাহ তাআলা তখন কবুল করবে না, আসমানে উঠিয়ে নিবে না। তাই পারস্পরিক মহাব্বত আর ঐক্য প্রত্যেক মুমিনের জন্য জরুরি। ইজতেমাইয়াতের জন্য চারটা কাজ প্রত্যেকটা মুসলমানের জন্য জরুরি। ইজতেমাইয়াতের জন্য চারটা কাজ করতে হবে আমাদের। এক নাম্বার হলো বিনয় আমাদের ভিতরে থাকতে হবে, ধৈর্য ক্ষমতা, ধৈর্য ক্ষমা আমাদের ভিতরে থাকতে হবে, বিনয় ধৈর্য ও ক্ষমা আমাদের ভিতরে থাকতে হবে। দুই নাম্বার পরামর্শ করে কাজ করা, নিজের ইচ্ছা মতো না কাজ করা, ওলামা একরামদের সহবতে থেকে কাজ করা, ওলামা একরামদের সান্নিধ্য থেকে কাজ করা। তৃতীয় নাম্বার হলো অর্থ ও স্বার্থের চিন্তা বাদ দিতে হবে। অর্থের চিন্তা করে করে কাজ করবো না এমনটা না। অর্থ যাইতেছে আল্লাহর রাস্তায়, আল্লাহই তো আমাকে অর্থ দিয়েছেন, আল্লাহই আমাকে অর্থ দান করে নেওয়ালা, আল্লাহ আবারও আমাকে অর্থ দিতে পারেন। এজন্য অর্থ স্বার্থের চিন্তা বাদ দিতে হবে। চার নাম্বার ব্যক্তিত্ব হাসদ ও অহংকার ত্যাগ করতে হবে। এই চারটা কাজ যদি আমরা করতে পারি ইজতেমাইয়াতের জন্য, তাহলে আমরা সফল হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে চারটা কাজ আমাদেরকে কবুল করার তৌফিক দান করুন। এই চার চার আমলের কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, এই আমলগুলো করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।